নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আজকে খুব বৃষ্টি হচ্ছে, সবাই জানো। আর ভিডিও দিতে পারছি না, আর খুব নেটের সমস্যা হচ্ছে। ভাবলাম একটা ব্লগ ভিডিও ছেড়ে দিই, আর তোমাদের সঙ্গে আমাদের এই ছোট্ট বাড়ি কিংবা আমার ছাদ বাগান একটু ঘুরিয়ে দেখাবো। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমার ভিডিওগুলো দেখছো। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমার বন্ধুরা আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো, খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, দেখো আমার ছাদ বাগান। প্রথমত দেখাই, এইগুলো তুলসী গাছ। এই যে তুলসী গাছ, হাত দেবো না, এখন ভাত খেয়েছিলাম। একটা তুলসী গাছ। এই দেখো বন্ধুরা, স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছ আগের বারে শীতকালে এনেছিলাম, এক বছর হতেই যাচ্ছে, তখন এই স্ট্রবেরি গাছটা এনেছিলাম। তো সেই গাছটা মরে গিয়ে আরও এই সব গাছগুলো নতুন বেরিয়েছে। হ্যাঁ, অনেক কিন্তু ফল হয়েছিল সে স্ট্রবেরি গাছে, অনেক ফলও হয়েছিল, সেই ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম। প্লিজ দেখো এবার। এই যে এটা কী গাছ বলো তো তোমরা? লঙ্কা গাছ। দেখো গাছে লঙ্কা হয়েছে, গাছে লঙ্কা হয়েছে, আবার ফুল আসছে। দেখো এই যে বর্ষার বৃষ্টিতে একটু ফুলও আসছে, আবার অনেক হয়েছিল, আমরা খেয়ে নিয়েছি। তো দেখো আছে এখন, আজকে অনেকগুলো তোলা হয়েছিল, আর দেখতে পাচ্ছি না এখন। আবার এই যে ছোটো ছোটো লঙ্কাও ধরেছে। আর দেখো এটা কি গাছ বলো তো? এই যে বন্ধুরা দেখো, এটা কী গাছ বলো তো? তোমরা নিশ্চয়ই সবাই জানো, এটা ড্রাগন ফ্রুট, মানে ড্রাগন ফলের গাছ, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর দেখো আগের বার শীতকালে এনেছিলাম এই ড্রাগন গাছটা, খুব সুন্দর হয়েছে। এক বছরের মধ্যে যে এত সুন্দর গাছটা হবে হয়তো আমরা বিশ্বাস করতে পারিনি। হ্যাঁ দেখো তোমরাও লাগাও প্লিজ বন্ধুরা, তোমরাও লাগাও, দেখবে তোমাদেরও খুব সুন্দর হবে। এইটা দেখো এবার, এটা কি ফুলের গাছ বলো তো? এটা কি ফুলের গাছ? এটা রজনীগন্ধা ফুলের গাছ। কি সুন্দর হয়েছে। এই সেদিনকার 2 মাস হবে লাগিয়েছি গাছটা। এটা কি ফুলের গাছ বলো তো? তোমরা সবাই চিনো আশা করি। এটা নয়নতারা। দেখো নয়নতারা ফুল গাছটা কত ফুল দেয়। এই ফুল গাছটা প্রচণ্ড হারে ফুল দেয়, যা ফুল দেয় আমার ঠাকুরের সেবা দেওয়ার মতো হয়ে যায়। দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। এটা কি গাছ বলো তো? এইটা হচ্ছে পাথরকুচি গাছ। যে এই পাথরকুচি গাছ থেকে নতুন গাছ জন্মায় পাতা দিয়ে, সেই পাথরকুচি গাছ।
দেখো এখানেও স্ট্রবেরি গাছ লাগানো হয়েছে, এখানেও তুলসী গাছ। আর তোমরা বন্ধুরা সবাই তুলসী গাছ লাগিও। আর আমাদের তুলসী মাতা, দেখো আমি তুলসীর মালা পরে আছি, তাই জন্য তুলসী গাছ খুব ভালোবাসি, কারণ আমরা সনাতনী, সবারই দরকার যে তুলসী মাকে সেবা করা, জলদান করা, সন্ধে দেওয়া, এটা আমাদের সবার সনাতনীর কর্তব্য। হ্যাঁ, ওই জন্য আমার ছাদে অনেক তুলসী গাছ লাগানো আছে। এইখানে লঙ্কা গাছের সঙ্গে তুলসী গাছ। এইখানে দেখো, এই দেখো, এগুলো হচ্ছে অ্যালোভেরা। একটা গাছ থেকে কত বাচ্চা হয়েছে দেখো। এখানেও লঙ্কা গাছ, এখানে তুলসী গাছ, দেখো চারিদিকে তুলসী। হ্যাঁ, এইগুলো হচ্ছে কি গাছ বলো তো বন্ধুরা? এইগুলো তোমরা ঠিক, এগুলো কি গাছ বলো তো বন্ধুরা? এগুলো শসা গাছ। দেখো শসা হয়েছে, আমার শ্বশুরমশাই বেঁধে রেখেছে যাতে হনুমানে না নষ্ট করে দেয়। এখানে হয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট হয়েছে, ছোট্ট ছোট্ট হয়েছে শসা গাছগুলো। অনেকদিন আগে লাগানো হয়েছিল তো নষ্ট হয়ে গেছে, মানে এবার পুরানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এটা কি গাছ নিশ্চয়ই চিনতে পারছো, এটা লেবু গাছ, এটাও অ্যালোভেরা গাছ। দেখো লেবু গাছ ডাবার মধ্যে লাগানো হয়েছে, ডাবার মধ্যে লাগানো হয়েছে। দেখেছো আমাদের ছাদ বাগান? সবাই দেখো প্লিজ, এভাবে আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, খুব ভালো লাগবে। এই দেখো আমাদের ছাদ। আমি এইখানটায় আমার স্ট্যান্ড নেই বন্ধুরা, সত্যি কথা বলছি, আমার স্ট্যান্ড নেই। একটা ছোটো স্ট্যান্ড ছিল, সেইটা আমার মেয়ে ভেঙে ফেলেছে। আপাতত এইখানটায় যে ইটটা ঠেক দিয়ে আমি ভিডিও বানাই। হ্যাঁ, এখানে রেখে ভিডিও বানাই। এই গাছ, এগুলো হচ্ছে জ্বালানি আছে, বাদাম গাছ। এগুলো শেষ হয়ে গেলে হয়তো ভাবছি কী করে ভিডিও করবো জানি না। তার আগে তোমাদের দাদাভাইকে বলেছি একটা স্ট্যান্ড মাগিয়ে দিতে, যদি দেয় তো ভালোই হবে, তাহলে আমি স্ট্যান্ডটা রেখে ছাদে ভিডিও করতে পারবো। দেখো এখানটা রেখে, দেখো আমি এই পরিবেশে ভিডিও বানাই। তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি আরও ভালো লাগে প্লিজ শেয়ার করে দিও, আর আমার পাশে থাকো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই পরিবেশের মধ্যে আমি ভিডিও বানাই। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে।